এটা কিন্তু ভাই নিয়ে যেতে পারে এটা উঠিস না রানো ভাই কি ভাই কি গরু ভাই গরু না আসলে বিষয়টা হলো কি হ্যাঁ এই খাবারের না হ্যাঁ নিজেও শান্তি পাইনা হ্যাঁ আর ও শান্তি পায় না কারণ এগুলো আপনার কয়দিন পর আপনার নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় হয়ে যায় আচ্ছা আপনি বল তোছিলেন যে এটা হবে এটা ভেঙে যেবো কারণটা কি ভাই এটা হলো আমি আপনারে বলি এই যে এগুলো আছে না হ্যাঁ এটা হলো চায়না আচ্ছা এটা দেখতে অনেক সুন্দর অনেক সুন্দর এগুলো সুন্দর মনে করে না কিন্তু মনে করে অনেক মোনা শক্তপোক্ত হেভি মনে করে हां কিন্তু আসলে ভাই এগুলো একদম একদম থার্ড ক্লাস কোয়ালিটির পাটেক্স এই যে দেখেন আচ্ছা আমি উঠাইতে নামাইতে এটা বহুতবার খুললে গেছে দোকান উঠাইতে আচ্ছা ইভেন এই যে দানি যে ভাইঙ্গা হয়ে গেছে এই যে দেখেন এই যে এটার অনেকে অ্যালুমিনিয়াম মনে করে আচ্ছা এটা তো অ্যালুমিনিয়াম না না অ্যালুমিনিয়াম না আচ্ছা আচ্ছা এটা একটা প্লাস্টিকের মতো এটা একটা একটা প্লাস্টিকের মতো আচ্ছা আচ্ছা এটা অ্যালুমিনিয়াম না এবং এগুলো এই যে দেখেন হ্যাঁ কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে সুন্দর দেখতে সুন্দর যদি আচ্ছা জন্য নেন এগুলা না যদি দেখতে সুন্দর নেন তাহলে এটা এর চেয়ে আর ভালো কোনো জিনিস হয় না আচ্ছা কিন্তু এই আপনি যে জিনিসগুলো এনেছেন দেখতেও সুন্দর লাগতেছে কিন্তু এই তিনটার উপরে কিন্তু হাটা হাঁটি করতেছিল মানুষ ভাই এটা কিন্তু আমি আমাদের নিজস্ব কারখানার আচ্ছা আর উপরে যেটা দেখতেছেন না এটা কিন্তু কোনো রং না ভাই আচ্ছা এটা কি এটা হয়তো আপনি দেখতে অতটা চকচক করবেন এটা হলো সিলিকন প্লাস্টিক সিলিকন প্লাস্টিক এটা আমরা বাইরে থেকে প্লাস্টিকের যে গুঁড়োটা হ্যাঁ যেটা ফু দিলে উড়বে এরকম গুঁড়োটা নিয়ে আসি নিয়ে এসে এই যে মেটালটা দেখতে এগুলো প্রত্যেকটা মেটাল আচ্ছা এগুলো মেটাল এটা আপনার গ্যাসের উপরে হিট দিয়ে তারপরে এই গুঁড়ো গুলোর ভিতরে ফেললে তখন আপনার এই কালারটা ধারণ করে আচ্ছা আচ্ছা এটা কিন্তু কোন রং না মানে এই কালার কিন্তু উঠে যাবে না আরে উঠবে তো দূরের কথা এটা রংই তো না এটা প্লাস্টিক

আর এগুলা সাইজ কেমন হবে অনেকে সাইজ জানতে চায় ভাই ভাই সাইজ তো আসলে মাপা নাই সাইজটা যদি একটু দেখাই দিই ভাই ভাই এই যে দেখেন এটা পাঁচটা যদি আমি আপনারে মাপি এটা হলো আপনার 31 ইঞ্চি আচ্ছা আর এই যে এই হোলটা যদি আপনি মাপেন এই যে দেখেন এটা শত এই আপনার 16 আচ্ছা ঠিক আছে আর হাইট যদি আপনি মাপেন হ্যাঁ তাহলে আপনার আচ্ছা একবারে ওখান থেকে ধরেন হ্যাঁ ওখান থেকে ধরেন এই যে ধরেন আচ্ছা একটু দেখাই দিন যেটা হচ্ছে হাইট

যেভাবে বিশ হাজার দিকে সামর্থ্য থাকবে না এই জন্যই তো আমরা তো এক জায়গায় আটকানো যে সামর্থ্যের মধ্যে চিন্তা করতে গেলে নিজেদের লস করতে হয় না আমি আপনাকে বলি আসলে ওই লস না এটার যেই খাটা খাটনি আর যেই পরিশ্রম আগুনের তাপের মধ্যে আপনি কতক্ষণ থাকতে পারবেন এটা বলেন পারবে না এরকম চুলার জিগ জ্বালানো থেকে ওটার উপরে এই প্রত্যেকটা মেটাল হিট করা হয় আচ্ছা তার মানে অনেক পোক্ত করে বানানো অনেক পোক্ত করে বানানো শক্ত পোক্ত যদি চান তাইলে আপনার এটা এই খানা ডুলে এই খানা ডুলে গুলো ইউজ করতে হবে কত দিচ্ছেন তাহলে এটা দিচ্ছি হলো আপনি সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 1500 টাকা

অনেক হেভি অর্ডার করার সিস্টেম কি ভাই ভাই অর্ডার করার সিস্টেমটা হলো যারা সরাসরি আসতে কি বলি আপনি এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ হ্যাঁ এটা অবস্থানটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে

এবং ঢাকার বাইরে আচ্ছা আর ঢাকার ভিতরে হলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ ক্যাশ অন ডেলিভারি ওকে তো দর্শক দেখেন যারা এরকম একটা শক্ত পোক্ত র‍্যাক নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ ভাই কেউ যদি এটাও নিতে চান হ্যাঁ এটা ভাই এটা কিন্তু আমরা রাখতে ছিল আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আট হয় না যে এটা আপনার পছন্দ হয়ে গেছে এটা নিবেন আপনি নিতে পারবেন সমস্যা নাই বাট লংজিভিটিটা ওই ভাবে পাবেন আপনি ইউজ করতে পারবেন আচ্ছা তাহলে এটা হচ্ছে আট হাজার টাকা তবে আমি বলবো কিছু টাকা বেশি দিয়ে হলো বছর পর বছর যদি শক্ত ইউজ করতে চান তাহলে এইগুলো নিতে পারেন আমি যে কথাটা বললাম যে এগুলোর ফিনিশিং গুলো কেমন হবে আমি একটু দেখাই ভাই এই যে এখানে একটু এই যে দেখেন